এবার আসেন, এর ভিতরে আরেকটা বিষয় ভেঙে দেয়। এর ভিতরে একটা বিষয় আছে যে ঋন থাকলে, ঋণের বিষয় আছে না, ঋন যদি কারোর থাকে, যদি একজন মানুষ ঋণ দুই রকমের, এখানে ফিকের পরিভাষায় বাই মুআজ্জালের যে বিষয়টা আসছে আমি দেখলাম সেটা হচ্ছে এই যে ঋণ থাকে দুই রকমের। সেটা হচ্ছে একজন মানুষ ঋণ নিয়েছে, ওই ঋণটা সে একটা দিন দিয়েছে যে অমুক দিনে দিবেন। ধরেন কুরবানির পরে আপনি দিচ্ছেন, কুরবানির 2 দিন পরে দিবেন বা আপনি 5 দিন পরে দিবেন, একটা দিন দিয়েছেন। ওই যে দিনটা আপনি দিয়েছেন, এই কুরবানি পশু ক্রয়ের পরে যদি ওই দিনে যদি আপনি ওই ঋণটা পরিশোধ করতে পারেন, এরকম যদি সামর্থ্য থাকে, তাহলে আপনি কুরবানি দিবেন। যদি আপনি মনে করেন যে এই টাকা দিয়ে যদি আমি কুরবানির পশু ক্রয় করি, তাহলে আমি ওই দিনে ওই যে ওয়াদাটা, এই ওয়াদাটা আমি রক্ষা করতে পারছি না, তখন আর আপনার কুরবানি দেওয়া যাবে। আগে কি করতে হবে? ঋণ দিতে হবে। আগে কি করতে হবে? ঋণ দিতে হবে। বিষয়টা বোঝেন, এক নম্বর। আর দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে কি, সেটা হচ্ছে একটা ধারাবাহিকভাবে চলছে যে আপনি এক বছর পরে গিয়ে কি করবেন, ওই একটা হালখাতা করেন, আছে না, একটা হালখাতা করবেন, তো ওই হালখাতায় টাকা দিলে আপনার হয়, এরকম আছে না? আছে। বা আপনি মাসে মাসে বা 6 মাস পরে আপনার এই এত করে টাকা দিতে হয়, এরকম একটা আছে। তখন আপনি আপনার জন্যে যদি খাবার থাকে বাড়িতে এবং আপনার যে পরিবারের প্রয়োজনীয় সবকিছু মিটে যদি একটা ছাগল কেনার মতো, একটা ভেড়া কেনার মতো অর্থ যদি থাকে, তাহলে আপনি কুরবানি দিতে সমর্থ, আপনি এবার কুরবানি দিবেন। যদি না দেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি দিল না, ওই ব্যক্তি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যেন আমাদের মুসাল্লার নিকটবর্তী না হয়। কিন্তু আমাদের সালাফগণ এই মত পোষণ করেছেন, যদি কেউ না দেয় তাহলে তিনি কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত হবেন না। যা আছে সেটা বলতে হবে, কিছু কথা গোপন করা যাবে? গোপন করা যাবে না। তবে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, আমাদের মুসলমানদের আল্লাহর কাছাকাছি যাওয়ার একটা উত্তম মাধ্যম। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবেহ করার মাধ্যমে, জবেহ করানোর মাধ্যমে তিনি যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছিল, আমরা ঠিক তেমন ভাবে পশু ক্রয় করে পশুর গলায় ছুরি দিয়ে তারপরে আমরা কি করব, আমরা আল্লাহর সন্তুষ্টি কামনা করব। আমরা হাদিস থেকে পাচ্ছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার সূত্রে আসছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি, সুন্দর দুটি হৃষ্টপুষ্ট দুইটি দুম্বা ক্রয় করে তিনি জবেহ করছেন, জবেহ করতেছেন। ওই যে জবেহকৃত যে পশু, এই পশুর তুয়ালে পা দিয়ে চেপে ধরে, বুঝেন, পা দিয়ে চেপে ধরে মানে বোঝাতে চাচ্ছেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমারও জীবন দিতে হয় তাও আমি দিতে পারি, পশু তো দূরের কথা, বোঝেন নাই, পশু তো দূরের কথা। ইব্রাহিম আলাইহিস সালাম যদি তার সন্তানকে উপর করে ফেলে দিতে পারেন কুরবানি দেওয়ার জন্য, আমি একটা পশুকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে পারি না? পারি। এটা বোঝানোর জন্য কি করেছেন, তুয়ালে পা দিয়ে চেপে ধরে তারপরে গলায় ছুরি দিয়েছেন বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বলে।